আপনি কি চায়না থেকে পণ্য বাংলাদেশে নিয়ে আসতে চাচ্ছেন? অল্প প্রোডাক্ট, অল্প পণ্য কিভাবে নিয়ে আসবেন এবং কম খরচে কিভাবে নিয়ে আসবেন, চলুন আজকে এই বিষয়ে আলোচনা করব। চলুন সরাসরি তার কাছে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাকে নক দিয়ে বলেন যে ভাই আপনাদের ওয়্যার হাউস আছে কিনা, ওয়্যার হাউস আছে কিনা, হ্যাঁ ভাই আমাদের চায়নাতে ওয়্যার হাউস আছে। এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস। আমরা এখানে একটা টিম কাজ করি, আমরা সব ফ্রেন্ড। এখানে আপনাদের যে কোনো প্রোডাক্ট, যে কোনো বৈধ প্রোডাক্ট আমরা মাত্র সাত থেকে নয় দিনের মধ্যে আপনাদের হাতে পৌঁছায় দিতে পারি, ডিরেক্ট চায়না থেকে বাংলাদেশ। ধরেন এইখানে আমাদের আজকে মোটামুটি এইখানে প্রোডাক্ট আছে ladies bag, ladies purse, sneakers, hand watch, সব ধরনের বৈধ প্রোডাক্ট আমরা চায়না থেকে বাংলাদেশে শিপমেন্ট করে থাকি মাত্র সাত থেকে নয় দিনের ভিতর। আপনাদের যদি হোলসেল দরকার হয় সেই ব্যবস্থাও আছে, আপনাদের যদি পঞ্চাশ কেজি একশো কেজি মাল দরকার হয় সেই ব্যবস্থাও আছে। সো এইখানে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে লেডিস ব্যাগ, এটা কালকে হচ্ছে শিপমেন্ট। এরকম অহরহ ব্যাগ আছে আমাদের কাছে। যে কোনো প্রোডাক্ট আপনারা চায়না থেকে যে প্রোডাক্ট চাবেন সেই প্রোডাক্টই দেওয়া হবে। সাউন্ড বক্স, এলইডি মনিটর যা চান। এখানে দেখেন এটা হচ্ছে লেডিস হিল। মাল আজকে অনেকগুলো বের হয়ে গেছে, এদিকে আসেন। এটা একটা লেডিস পার্স, যে কোনো প্রোডাক্ট আপনাদের যে কোনো প্রোডাক্ট, সানগ্লাস, আপনার দেখি সরো সাব্বির, কসমেটিক্স আইটেম, যে কোনো প্রোডাক্ট ভাইয়া আপনারা অর্ডার করতে পারেন। সো দ্রুত অর্ডার করুন এবং উদ্যোক্তা হয়ে। এটা হচ্ছে মোবাইল, আপনাদের আইফোন বলুন, স্যামসাং বলুন, যে ধরনের প্রোডাক্টই চান আপনাদের দেওয়া হবে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে Samsung S twenty three ultra. দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ফেসবুকে যোগাযোগ করুন। আমাদের পেজটিকে লাইক দিয়ে পাশে থাকুন।
এটা হলো আমাদের টিম।
আমরাই ফ্রেন্ডরা এখানে কাজ করি।
তো এটা হলো আমাদের ওয়্যার হাউস। তো আপনাদের যে কোনো ধরনের বৈধ প্রোডাক্ট আপনাদের যদি লাগে ডিরেক্ট আমরা চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে থাকি। আর বিশেষ করে যারা আপনার ফোনের জন্য নক দিচ্ছেন, আমাদের এখান থেকে ডিরেক্টলি ফোনগুলো পাঠানো হয়। তো এই দেখতে পারলেন কেবল একটা ফোনের যে ইয়েটা দেখালো।
যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট।
তো আপনারা ফোনগুলো নিতে চাইলে ফোন, ল্যাপটপ, যে কোনো ধরনের ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ, হোম অ্যাপ্লায়েন্স, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনাদের নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তারা দেখেন, তারা যদি ট্রাস্টেবল না হতো তাহলে হচ্ছে এত অল্প সময়ে তারা হচ্ছে এত দূর পর্যন্ত পৌঁছায় না। আর একজন স্টুডেন্ট তারা হচ্ছে দলবদ্ধ হয়ে কিভাবে তারা কাজ করতেছে দেখতে পাচ্ছেন। তারা এত দ্রুত তারা হচ্ছে ওয়্যার হাউস মানে হচ্ছে একটা স্থান তারা বানাইছে, যেটা বলতে পারেন একটা ওয়্যার হাউস বা কারখানা। তারা হচ্ছে সমস্ত মালামাল সেখানে করে, এটা চারটেখানি কথা না। আমি এতটুকু আপনাদের বলতে পারি, তারা এত ট্রাস্টেবল এবং অল্প পণ্য আমি মনে করি আপনি সহজে তাড়াতাড়ি নিয়ে আসতে পারবেন এবং সর্বোচ্চ কম দিনে সাত থেকে নয় দিন আর কি মধ্যেই আপনি নিয়ে আসতে পারবেন। আর যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আগামীতে সামনে যাওয়ার পর তারা কিভাবে কত টাকা কত করে নিচ্ছে ইনশাল্লাহ সেটা একটা রিভিউ ভিডিও, টোটাল একটা রিভিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।